নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকেও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর এই কনকনে শীতের মধ্যে গ্রাম Bangla দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে আমার এই ছোট্ট চ্যানেল om video. তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশ, গ্রামের যে শীতকালীন দৃশ্য আছে সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমি যে গ্রামটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে বন্ধুরা পশ্চিমবঙ্গের মালদা জেলার গাজল থানার অন্তর্গত একটি গ্রাম। এই গ্রামের শীতকালীন পরিবেশের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিও সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ধরনের গ্রাম বাংলার দৃশ্যগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন, এটুকুটা আশা করি। তো বন্ধুরা দেখতে থাকুন শীতকালীন পরিবেশ, শীতের গ্রাম্য পরিবেশ, শীতকালের যে মনোরম পরিবেশ, সেই পরিবেশের দৃশ্যগুলোই আজকে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কনকনে ঠান্ডার মধ্যে মানুষ যখন জুবুথুবু খাচ্ছে, চাদর সোয়েটার পরে আছে, সেরকম দেখতে পাচ্ছেন এখানে ছাগলের বাচ্চা এবং ছাগলগুলোকেও সোয়েটার বা চাদর পরিয়ে দেওয়া হয়েছে যাতে করে তাদেরকে ঠান্ডাটা কম লাগে বা এই শীতটা কম লাগে। তো এরকম গ্রাম্য পরিবেশের ভিডিওগুলোকে যদি আপনারা উপভোগ করতে চান, এরকম গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো যদি আপনারা দেখতে চান, তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি আমি কোনো রকম ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিন। আর এরকম গ্রাম্য পরিবেশে দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এইভাবে নিত্য নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমি এইভাবে আপনাদের জন্য ভিডিও তুলে ধরবো যদি আপনারা এইভাবে আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে থাকেন। তো রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এই ধরনের গ্রাম্য পরিবেশ ভিডিও দেখার জন্য।
তো বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না হাঁস। আর এই চায়না হাঁসগুলো আমাদের এদিকে সেরকম পাওয়া যায় না। তো এই চায়না হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করেছে সেটা যে বাংলাদেশ বর্ডারের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। আর এই চায়না হাঁসের এক একটি হাঁস 1000 টাকা করে পিস। তো এই চায়না হাঁসগুলো দেখতে পাচ্ছেন যে তার সৌন্দর্যটা কেমন। তো এই হাঁসগুলো কোথা থেকে কিভাবে এসে সে নিয়ে দু চারটে কথা আলোচনা করতে গিয়ে জানা যায় যে এই চায়না হাঁসগুলো যখন ছোট বাচ্চা ছিল বা ছোট ছানা ছিল তখন সেই ছানার দাম ছিল 250 টাকা। এখন বর্তমান এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে, এই হাঁসগুলো এখন 1000 টাকা করে পিস। তো দেখতে পাচ্ছেন এই হাঁসের সৌন্দর্য বা এই হাঁসগুলো।
সেই তো একবারে। আমাদের দিকে তো নাই এগুলা।
ওই বর্ডার থেকে আনছিলাম, কুমির বর্ডার, রাঙামাটি।
এর সঙ্গে আবার
10।
এগুলা খায় গরুতে। ভালো আছেন? বাড়ির সবাই ভালো? কারো অসুখ বিসুখ নাই বাড়িতে? জ্বর টর নাই কারো?
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের ভালোবাসা সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশ, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপভোগ করতে থাকুন। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। আপনাদের একটা লাইক আপনাদেরকে উৎসাহ দেয় এভাবে আরও নিত্য নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন ও আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বা গ্রাম্য পরিবেশের দৃশ্য নিয়ে বা গ্রাম বাংলার যে অনুষ্ঠান আছে, সেসব অনুষ্ঠান, মেলা পার্বণ বা গ্রামের কালচার, গ্রামের মানুষজন কীভাবে চলাফেরা করে, এইসব দৃশ্যগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে। এরকম গ্রামের দৃশ্যগুলোকে উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন আর আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকবেন, যাতে করে আগামীতে আমি এইভাবে।